আজকে আমি গরুর মাংস দিয়ে আটা দিয়ে রান্না করব। আপনারা হয়তো ভাবছেন এটা আবার কেমন খাবার, তবে পূব অঞ্চলের মানুষদের এটা একটা জনপ্রিয় খাবার যেটা ছাড়া তাদের চলেই না। এই খাবারটা আমাদের এখানে প্রায় প্রায়ই হয়, আমার মা মাঝে মাঝেই রান্না করে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে কিভাবে আটা দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করা যায়। এখানে কিন্তু গরুর মাংসের পরিবর্তে খাসির মাংস দিয়েও রান্না করা যায় এবং এটা খেতেও কিন্তু খুবই খুবই টেস্টি। আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন আর কি এই রান্নাটা কতটা মজার। এমনিতেই নাম শুনে মনে হচ্ছে খুব একটা ভালো লাগবে না, কিন্তু এটা আসলে অনেক টেস্ট লাগে। তো কিছুই না, প্রথমে গরুর মাংসগুলো ভালো করে তিন চারবার ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, আদা রসুন জিরা বাটা। এরপরে দিয়ে দিল সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি এবং দিয়ে দেওয়া হলো তেজপাতা। এর মধ্যে আরেকটা গুঁড়া ব্যবহার করা হয়েছে যেটা হলুদের গুঁড়ার পরে দেওয়া হলো। ওটা আসলে অনেকগুলো মিক্সড, মানে সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, জিরা এসবের একটা মিক্সড বানিয়ে রাখে, সেটা দিয়েছে। এরপর সবগুলো ভালো করে মাখিয়ে নেওয়া হলো। এখানে গরুর মাংসের ক্ষেত্রে একটু তেলওয়ালা মাংস এবং হাড় টাইপের মাংস নিলে খেতে অনেক টেস্টি হয়, বিশেষ করে একটু তেলওয়ালা মাংস নিলে খুবই ভালো লাগে। এরপর এটা তুলে দিলাম চুলার উপর। এগুলোর মধ্যে কিন্তু এখনও পানি ব্যবহার করেনি, অবশ্য মাখানোর সময় কিন্তু তেল ব্যবহার করা হয়েছে। প্রথমেই ওই মশলায় মাংসগুলো ভালো করে কষিয়ে নেওয়া হলো। এরপর পানি অ্যাড করা হলো। পানিটা মূলত সিদ্ধর জন্য ব্যবহার করা হলো। এই পানিতে এখন সিদ্ধ হবে। এই পানি যখন শুকিয়ে আসবে তখন বুঝতে হবে যে সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু অনেকটাই পানি কমতে শুরু করেছে। প্রথমে কিন্তু গরুর মাংস যেরকম রান্না করে সেই রকমই সিস্টেম, আপনারা বুঝতেই পারছেন। এগুলো ভালো করে বারবার নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না ধরে, সেটা খেয়াল রাখতে হবে। আমি বারবার ঢাকনা তুলে ঢাকনা বন্ধ করে সিদ্ধ করে নিচ্ছি মাংসটায়। এখন অনেকটাই পানি কমে এসেছে, ঝোল কিন্তু একেবারেই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে ভালো করে নেড়ে আমি আরেকটু পানি অ্যাড করব। এবার যে পানি অ্যাড করব এই পানিটা বেশি শুকতে দেব না, মানে এটা তরকারির ঝোল হবে। কাঁচা পানি যেটা অ্যাড করলাম সেটার সাথে মাংস ভালো করে মিক্সড করে আমি ঢাকনা দিয়ে ঢেকে এদিকে চলে আসলাম আটার জন্য। এই আটাটা ব্যবহার করা হয় মূলত চালের গুঁড়া, কোনোভাবেই কিন্তু ময়দা ব্যবহার করা যাবে না। চালের গুঁড়াগুলো এভাবে গুঁড়ো আকারেও ব্যবহার করতে পারে, আবার অনেকে চাল ভিজিয়ে রেখে সেটা পিষেও ব্যবহার করতে পারে। তবে এখানে সবচেয়ে যে চালের গুঁড়োটা ব্যবহার করলে ভালো হয় সেটা হচ্ছে পোলাওয়ের চাল, তাহলে গন্ধটা খুবই সুন্দর হয়।
পোলাওয়ের চাল ব্যবহার করলে তরকারির গন্ধটা এত সুন্দর হয় যে আপনার ঘ্রাণ শুনেই খেতে ইচ্ছে করবে। তো আমি ওই আটাগুলো একটু পানি দিয়ে মিক্সড করে নিয়েছি। কোনোভাবেই সরাসরি আটা কিন্তু দেওয়া যাবে না, তাহলে আটা দলা পেকে যাবে। এবং ভালো করে মিক্স করে নিয়ে সেটা দিতে হবে, এক সাইডে দিতে হবে এবং এক সাইড দিয়ে নাড়তে হবে, কারণ আটা দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এটা দেওয়ার সাথে সাথে ভালো করে নাড়তে হবে। দেওয়ার সাথে সাথে কিন্তু ঝোলগুলো একেবারে ঘন হয়ে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এরকম যখন ফুটে উঠবে তখন বুঝতে হল একেবারেই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা যে যার মতো ব্যবহার করতে পারেন আর কি, ঝোল যে যেরকম খায়। কেউ যদি খুব বেশি ঘন খায় সে ঘন করতে পারে, আবার কেউ যদি পাতলা করে তাহলে পাতলা করতে পারে। আমি একটু পানি অ্যাড করেছি, কারণ এত ঘন খাওয়া যাবে না। এটা যখন রেখে দেওয়া হবে, মানে চুলো থেকে নামানো হবে, তখন এটা কিন্তু আরও ঘন হয়ে উঠবে আর কি। তো এটা মাথায় রেখে ঝোল ঘন করতে হবে। তবে আমার পরামর্শ খুব বেশি ঘন না করা এবং খুব বেশি পাতলা না করা। মিডিয়াম যেগুলো হয় সেগুলো খেতেই খুব ভালো লাগে। তাই খুব বেশি ঘন করলে বা খুব বেশি পাতলা করলে কিন্তু খুব একটা টেস্ট লাগবে না। আমি ঝোলটা কেমন রেখেছি সেটা কিন্তু ভিডিওতে বারবার দেখাচ্ছি। তরকারি কিন্তু হয়ে গেছে। এবার তরকারিটা অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। এবার তরকারিতে আমি ফোড়ন দেব বা যেটাকে বলা হয় বাগার দেব। এই জন্য আমি অন্য একটা পাতিলে এটা ঢেলে নিলাম। তরকারি দেখতে আপনাদের কাছে কেমন লাগছে জানি না, তবে এটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আমি যে পাতিলে তরকারি রান্না করেছি সেই পাতিলটা আবার তুলে দিয়েছি। ওর মধ্যে একটু তেল দিয়ে একটা পেঁয়াজ কুচি করে নিয়ে সেটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ একটু বাদামি বাদামি হলে এর মধ্যে দুটো তেজপাতা এবং একটুখানি জিরা দিয়ে দিয়েছি। এটা একটু গরম হয়ে উঠলে এর মধ্যে তরকারিটা ঢেলে দিয়েছি। তরকারি দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং খেতেও অনেক টেস্টি হয়েছিল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.